গাইস গাইস গাইস, আজকে দেখো দুই হাতি মাম্পি একেবারে গাইছে। এই মেয়েটা না সেই পাজি। মেয়েটা কয় যে দোকানে নিয়ে চল, বাড়ি গেলে কয় দোকানে নিয়ে চল শাড়ি কিনবো, আর রাস্তায় বেরোইলে কয় এখন কিনবো না। এই কইরা কইরা পূজাই সামনে এসে পড়তেছে, তাও কিচ্ছু কিনা দিল না। 1000 টাকা মনে হয় আছে। এগুলো ব্লাউজের ব্লাউজ পিস থাকে। 895।
কেমন কয় কেজি?